দেবা ও ঝিলিক ওই বাড়িতে যাওয়ার জন্য প্ল্যান বানালো। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুইশালিক সিরিয়ালের আগামী পর্বতে আমরা দেখতে পাবো যে দেবা ঝিলিককে বলছে, ওই বাড়িতে নিশ্চয়ই আমার পেয়ারালাল আছে আর আক্কি আছে ওই বাড়িতে। ঝিলিক দেবা বলে, তুমি ঠিকই বলেছ, ঠিকই বলেছিস তুই, ওই বাড়িতে থাকলেও থাকতে পারে, তাহলে আমরা ওই বাড়িতে কী করে যাব? তখন ঝিলিক বলে, আমরা যাব ওই বাড়িতে, কিন্তু ছদ্মবেশে যাব, নাহলে ওরা আমাদেরকে চিনে ফেলবে। তারপর আমরা দেখতে পাই যে ওরা চারানা আর ঘন্টুকে নিয়ে সেখানে পৌঁছে যায়। সেখানে পৌঁছে গিয়ে ঝিলিক বলে, আমি ভিতরে আগে যাব, তারপর দেবা তোমার তোদেরকে ফোন করলে তোরা আসিস। তারপর চারানা বলল, হ্যাঁ ঠিক আছে, তোমরা তুমি যাও, তারপর আমি আসবো। এদিকে দেবাও কিছুটা টের পেয়ে গেছিলো। তারপর এই মুখোশ পরা মুখোশ পরা সেই ছেলেটা বলে, আজ রাতে ওদেরকে ঘুমের খাবারের সাথে ঘুমের ঔষধ মিলিয়ে ওদেরকে এখানে আমি আসবো। তারপর ঝিলিক ও দেবা ওই বাড়িতে ঢুকে যায়। তারপরে দেবা বাথরুমের নাম করে সেখান থেকে সে চলে যায় কিছুটা দেখার জন্য, দেবা ও আঁখি খানো কোথায় আছেন সেটা দেখার জন্য। ঝিলিক এদিক ওদিক খুঁজতে থাকে। তাই আপনাদের কি মনে হয় ঝিলিক আঁখিকে খুঁজে পাবে আর গৌরবকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।